আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আমি সকালবেলা একটা আপডেট দিয়েছিলাম যে, তো আমি যেহেতু যাচ্ছি ওকে তো আর সাথে নিতে পারি না, কারণ একসঙ্গে যদি দাওয়াত ছাড়া দুজন মিলে বিয়ে খাই তাহলে তো পিটানি ছাড়া কিছু খাওয়া যাবে না। তো আমার ভাগ্নিকে রেখে আমি একা একা রওনা দিলাম জয়পুরহাটের উদ্দেশ্যে। আর এখন তো ঠান্ডার সময়, কেন জানি বাতাসটাও বেশি ঠান্ডা লাগে। আর জয়পুরহাটের এই রাস্তাটা যে কী পরিমাণ ব্যস্ত, এখান থেকে অল্প একটু রাস্তা যেতে মনে হচ্ছিল আমার 1 ঘন্টা সময় লেগেছে, এত এত ব্যস্ত ছিল এই রাস্তাটা। আমার এতটুকু রাস্তা মনে হচ্ছে হেঁটেই চলে যায়, কিন্তু হাঁটতে ইচ্ছা করতেছিল না জন্য লাস্ট অব্দি অটোতেই গেলাম। তারপর এখানে এসে খালাম্মার বাসায় আসলাম। আসার পরে আমি ওয়েট করতেছিলাম আপুর জন্য, কারণ আপু আমাকে সময় দিয়েছিল 12টার মধ্যে ঢোকার জন্য। আমি ঠিক 12টার মধ্যেই ঢুকে গেছি। 12টার আগে আমাকে বলেছিল যে সে 12টার মধ্যে ঢুকে যাবে বাসায় রেডি হয়ে, কিন্তু আমি এসে 12টা থেকে 1টা হয়ে গেল, আপু আর পার্লার থেকে আসছে না। কি আর করার, আমি একা একাই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। অবশ্য দেখতে ভালোই লাগছিল, এই জায়গাটা একটু বেশি সুন্দর ছিল কেন জানি। আমি আবার একা একাই মানে উপভোগ করছিলাম। তার মাঝখানে আপু চলে আসলো, তারপর আপু তো রেডি সেডি হয়ে আছে। তারপর আমরা দুজন মিলে রওনা দিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তা আমি আপুকে বললাম যে আপু, আমি যে বিয়ে বাড়িতে যাচ্ছি নিমন্ত্রণ ছাড়া, তাহলে কি হবে বলেন তো? আর রাস্তার এত অবস্থা খারাপ ছিল, শুধু ঝাঁকি আর ঝাঁকি, মানে ভাঙ্গা রাস্তা ছিল তো এই জন্য বেশি সমস্যা ছিল। তারপর আমরা দুজন মিলে যাচ্ছি। আমি আপুকে তো বলছি যে আপু, দাওয়াত ছাড়া যে খেতে যাচ্ছি আমাকে আবার পিটানি দিবে না তো? বলছে আরে না, সমস্যা নেই, চলো। তারপর দেখতে দেখতে বিয়ে বাড়িতে চলে আসলাম। এই হচ্ছে বিয়ে বাড়ির গেট। আমি তো গেট দেখে বলতেছি ইমা, মানুষজন তো কেউ নাই, তাহলে এখন কি হবে? বলছে আরে না, আছে আছে, ভেতর দিকে যেতে হবে, চলো। তারপরে এসে দেখি একদম প্রথম ব্যাচে আমরা মানে সুযোগ পেয়েছি। আল্লাহর কি কাজ, আমরা চারজন ছিলাম, 4টা সিটই ফাঁকা ছিল। তারপর বসে পড়লাম খাওয়ার জন্য। এখন খাবো, মানে প্রথমেই আমাদের যেহেতু একটা অনুষ্ঠান আছে সেখানেও যাব, সেই জন্য আমরা তাড়াহুড়াই করছিলাম। যদি এই প্রথম ব্যাচটা মিস হয়ে যেত তাহলে খুবই বিপদে পড়ে যেতাম, ওখানে যেতে অনেক লেট হয়ে যেত। তো এখানে একটা সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, একটা জিনিস পেয়েছি, মানে আমি আগে কখনো কোনো বিয়েতে পাইনি। এখানে একটা সুন্দর কবিতা ছিল, মানে কনে আর বরকে নিয়ে, বর কনে দুজনকে নিয়ে কবিতা ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন চাটনি। আর কোনো বিয়েতে আমি হয়তো চাটনি খাইনি, কিন্তু এই চাটনিটা একদম অসম্ভব সুন্দর ছিল। আর আমি খাওয়া শুরু করেছি। আমি অবশ্য পরে গরু মাংস অনেক পেয়েছি, আমি আসলে খেতেই পাচ্ছিলাম না, খাওয়াটা এত ভালো ছিল আমি কি বলবো। আমি যদি আগে জানতাম, এটা হচ্ছে আমার খালু, তো আমি যদি আগে জানতাম যে মানে দাওয়াত ছাড়া বিয়ে খেতে এত মজা লাগে, তাহলে আমি আগে থেকেই মানে বিয়ে খাওয়া শুরু করতাম। আর এই হচ্ছে কনে, যত ক্যামেরাম্যান, আমি তো সুযোগই পাচ্ছি না ভিডিও বা ছবি করার, তাই মনের দুঃখে কি করে ওই যে বর ওই কর্নারে বউয়ের সবাই ফটোশুট করে, আর বর দেখেন ওই মেয়েরাই কি করতেছে ওই পাশে, কি একটা অবস্থা, বরের সুযোগই নাই। তারপর আমরা দুজন কোনো রকমে খাওয়া দাওয়া শেষ করে একটা ভিডিও নিলাম, নিয়ে আমরা রওনা দিলাম পাঁচবিবির উদ্দেশ্যে। আপনারা জানেনই আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে অরণ্য লঞ্চে, সেখানেই রওনা দিয়েছি। তার মধ্যে একটা বিপদে পড়ে যায় আমরা, সেটা হচ্ছে মাঝখানে রিক্সাওয়ালা আমাকে বলেছিল আপনি চিনেন? বলছে হ্যাঁ। উনি নিয়ে গিয়ে আমাকে লোকান্তায় নামায় দেয়, তারপরে আবার নতুন করে আমাদের যেতে হয়, মানে অনেক সময় লেগে যায়। লাস্ট অব্দি চলে আসি, ওই ভিডিওটা পরে আসছে অবশ্যই। আল্লাহ হাফেজ।